আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ঈদের স্পেশাল একেবারেই ইউনিক একটি কালেকশন নিয়ে চলে এসেছি, বিশেষ করে যারা হচ্ছে ফেন্সি বুটিক্সের ড্রেস চাচ্ছেন তাদের জন্য। দেখেন কত চমৎকার কালেকশন, আর কালারগুলো দেখতে পাচ্ছেন একেবারে আনকমনের ভিতরে। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর এগুলো যে ফ্যাব্রিক মাশাআল্লাহ এত সুন্দর, সিল্ক কটনের ভিতরে থাকবে, যেহেতু ঈদের কালেকশন কাপড়গুলো খুবই শাইনি হবে। এবং এই ড্রেসগুলি যারা আমাদেরকে অর্ডার দিতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, ভিডিও ডিসক্রিপশনে আমি শোরুমে অ্যাড্রেস দিয়ে রেখেছি, সেখান থেকে ফলো করে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে বার্গেন্ডি কালারের ভিতরে। এটার যে নেকটা আছে, নেকটা আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু টোটালিটাই মিররের এবং হচ্ছে আপনার পুঁতির প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের এত দারুণ, একদম হ্যান্ড, এগুলো কিন্তু হাতে বসানো, যেটা হচ্ছে হাতের কাজ আমরা বলে থাকি। এত সুন্দর করে আপনার এখানে গেট আপ করে ডিজাইনটা করা আছে। একটু দূর থেকে দেখালে আপনারা এটার যে ফ্যাশনটা আছে সেটা বুঝতে পারবেন। এখন দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি লুক দিবে আপনাকে। আপনারা জানেন ফেন্সি বুটিক্সের এই কালেকশনগুলো কিন্তু সিম্পলের ভিতরে সবচেয়ে গর্জিয়াস লুকিং করা ড্রেস। আপনি যদি আনকমন কিছু চান তাহলে এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন একবার, ট্রাস্ট মি এটা বারবার চাইবেন। যদি এগুলো বারবার চাইলেও আমরা দিতে পারবো না, এই টাইপসের ডিজাইন অনেক দিন পর পরে ঈদের স্পেশাল হিসাবে আসে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার যে সালোয়ারের কাপড়টা আছে, রাইট now সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। কাপড়টা আবারও বলছি, এটা সালোয়ারের কাপড়টা পিওর কটনের ভিতরে পাবেন, বাট কামিজের যে কাপড়টা আছে এটা শাইনিংটা দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু সিল্ক কটনের ভিতরে। হ্যাঁ, কামিজটা সিল্ক কটনের ভিতরে থাকবে, তবে এগুলো খুবই কমফোর্টেবল হবে। আপনি যখন পরবেন তখন বুঝতে পারবেন যে আসলে কোন ধরনের কাপড় আপনি নিয়েছেন। এত দারুণ একটি কাপড়। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি লুক দিবে আপনাকে। সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা থাকবে, ড্রেসের সাথে খুবই সুন্দর একটি কম্বিনেশন করা থাকবে। অ্যান্ড এটার যে কালার আছে, এই কালারটা দেখেন সি গ্রিন কালারের ভিতরে, প্রত্যেকটি কালারে যেই লুক দিবে আপনাকে, যার যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন। এগুলো হচ্ছে মারাত্মক লেভেলের সুন্দর। সো এটা হচ্ছে কামিজের নেকটা। যারা হচ্ছে আউটফিটটা একটু গর্জিয়াস চাচ্ছেন, সবার থেকে একটু ভিন্ন ধরনের চাচ্ছেন, তারা এই ড্রেসগুলো দেখা মাত্রই পারচেস করে ফেলবেন। এগুলো আমাদের কাছে কিন্তু স্টক খুবই লিমিটেড, একবার শেষ হলে কিন্তু নেক্সট টাইম আর দিতে পারবো না। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো আমাদের মেইন শোরুমটা বলে দিচ্ছি, আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। এই ড্রেসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে 1350 টাকা করে। সরাসরি এসে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আসতে না পারলে আমাদের যে নাম্বার আছে, নাম্বারটা একটু আপনাদেরকে আবারও দেখিয়ে দিই, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কত সুন্দর রাজকীয় একটি কালার। এটা হচ্ছে কামিজটা।
কামিজের নেকটা দেখেন এত চমৎকার করে ডিজাইন করা আছে। এখানে হচ্ছে মিররের ওয়ার্ক করা থাকবে, প্লাস হচ্ছে একটু আগে বলেছিলাম সুতোর কাজ, একদম হ্যান্ড ওয়ার্ক কিন্তু এই ডিজাইনগুলো করা, কোনোভাবে মেশিনে কোনো কাজ না, সম্পূর্ণ হাতের কাজের ড্রেস। এত দারুণ। যারা হচ্ছে আড়ংয়ের বুটিক টাইপের ড্রেস চাচ্ছেন, আড়ংয়ের কিন্তু একটি বুটিক ড্রেস কিনতে গেলে মিনিমাম আপনাদেরকে ৩০০০-৩৫০০ টাকা বাজেট করতে হবে। তারা ওই লেভেলের লুক যারা দিতে চাচ্ছেন তারা এই ড্রেসটা ট্রাই করতে পারেন। এত দারুণ একটি ড্রেস, খুবই সুন্দর, একদমই ক্লাসি একটি কালেকশন। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দর, কালারটাও এত চমৎকার। ব্ল্যাক কালার কার না ভালো লাগে বলেন? ব্ল্যাকের সাথে যদি ম্যারুনের কম্বিনেশন হয় তাহলে তার কোনো কথাই থাকে না। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ১৩৫০ টাকা করে। এত চমৎকার ড্রেস ১৩৫০ টাকাতে ইম্পসিবল, এত সুন্দর ড্রেস। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। স্টক যদি একবার শেষ হয় নেক্সট টাইম আর দিতে পারবো না, বারবার এই কথাটা বলে দিচ্ছি, তখন আর আমাদেরকে অনেক রিকোয়েস্ট করলেও লাভ হবে না। সো আমাদের এই নাম্বারগুলো হচ্ছে অর্ডারের নাম্বার, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।